দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করে বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়া আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চল চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ কর্ণের কারণে। বল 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 দেবী কি পাপের ফল, ভীষণ দুর্ভিক্ষ শত মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অন্তঃপর খুন মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতের ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তব শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চহাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, মলয় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশ নারী জাতি করিয়া সৃজন, পাঠিয়েছে মর্তধাম সুখের কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়ে আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বক্কবান বসে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহ গো সতা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণযত নারীর ভূষণ, শরীরের হতে তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করেছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থালী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরা জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষাদ্বেষ হিংসা বন মানব হৃদয়, পরশ্রী কাতর চিত কুটিলতাময়। দেবদ্বিজ দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখে করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহে এই রূপ পাপের আগার, চঞ্চলা হইয়া তাকে থাকে কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলে থাকিবে সেটা দিবা বিবাভরি। এত শুনে মুনিবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিত তব নবপদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগতে প্রসূত তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরের লাগিয়ে কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। তারপরে লক্ষ্মীদেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিবে কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণের প্রতি, কিরূপ হরিবে এনে নরের দুর্গতি। কেমন কেমনে তাদের দুঃখ করিবে মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলকে হেতে দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি জয়গণে, পূজিবে শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাতে তোমার কৃপায়, দারিদ্রতা দূর হয়ে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচরণে। অবন্তী নগরে গিয়া হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ। একে অন্যে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে লোকাকালে গেল লোকান যথাকালে গেল লোকান্তর। ভার্যাদের কুহকেতে সপ্ত সহোদর হইল পৃথক অন্য কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ঝাড়কারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্যদোষে, না পারি দৃষ্টিতে আর বধূদের রোষে। চলিত চলিল বনেতে বৃদ্ধা ত্যাজ্জিত জীবন, অদৃষ্টের ফল ফল হলো এহেন ঘটন। অর্ণাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শকতি নাহি করিতে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্য উপনীত হইল আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসা বৃদ্ধারে, কি জন্য এসেছো তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু বলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধ বলে অতিহীনা আমি অভাগিনী, কি কার শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার ছিল সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূ গণে পুত্রবধূ গণ মোরে সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজ্জিত জীবন আমি করেছি বাসনা। নারায়ণে বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মীব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে, করিবে লক্ষ্মীর ব্রত হরিষিত মনে। জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দেবে শিরে এক গোটা। ধূপদীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা ধূপ বানিয়া হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা আনতে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে ত্রয়াগণে সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকাল সবে বামাগণ, সর্বকার্যে পরিহিত ব্রত দেয় মন। সেই গৃহের বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করিয়া আমি যে কমলা। পূর্ণমাস হয় যদি কোনো লক্ষ্মীবারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিলাও ঘরে ঘরে, রাখিবে তুণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুসময় সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া ত্যাজিয়া সুতি কাটা বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাতে কহিলাম সার, যাও গৃহে করো গিয়ে ব্রতের প্রচার। কবে করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তবে বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিলা তাকে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইল বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করি প্রণাম করিছে বৃদ্ধা জুসি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিতে আসি গৃহেতে সবই করিল বর্ণন, যেরূপ ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সব কথা যা বলিছে তাহারে। বধূগণে সবে মিলে করে লক্ষ্মীব্রত, হিংসা দ্বেষ স্বার্থভাব হলো তিরোহিত। মিলল একত্রে পূর্ণ সাত ভাইজন, মিলে সহোদর সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল যথা পুনর্গমন, গৃহ অচিরে হইল শান্তিনিকেতন।